আসসালামু আলাইকুম। Bangladeshi বেশিরভাগ লোকের কিন্তু গ্যাসের সমস্যা। তো আমি এই ওমিপ্রাজল টোয়েন্টি এই যে গ্যাসের ওষুধটা আমি আপনাদের দেখাবো, সেটা হলো কিন্তু খুবই সুন্দর একটা ওষুধ। এটা হলো ইটালিয়ান একটা ওষুধ। এটা খাইলে আপনার যাদের গ্যাসের সমস্যা আছে দীর্ঘদিনের, আশা করি থাকবে না, প্রশ্নই আসে না। দীর্ঘদিনে যাদের গ্যাসের সমস্যা আছে তারাও কিন্তু এই গ্যাসের ওষুধের দাম ইতালিয়াতে আঠাশটা বড়ির দাম, মানে আঠাশটা ওষুধ আছে ক্যাপসুল আর কি, তো এর দাম লাগছে হলো আট দশমিক চল্লিশ ইউরো আর কি, প্রায় ধরেন এক হাজার টাকা প্লাস। তো কাজ দেয় আবার মানে মানে কি বলবো আর একশো একশো কাজ, এত ভালো। দীর্ঘদিনে গ্যাসের বড় সমস্যা আছে তারা এখানে একবারে ভালো হয়ে যাবে আশা করি। মানে খুবই ভালো একটা ওষুধ। তো যারা বাংলাদেশে যারা আছেন তারা ওষুধ যদি কোনো সিস্টেমে কোনো মাধ্যমে কোনো লোক যদি থাকে তাদের সাথে যোগাযোগ করে যদি এই ওষুধটা নিয়ে নিতে পারেন, তাহলে আপনারা হেভি ভালো কাজ হবে। যারা হয়তো ওষুধ নিয়ে অনেক ঘাটাঘাটি করেন বা সমস্যা আছেন, জানি আমি বুঝতে পারতেছি বিষয়গুলো, তাদের জন্য শুধু। তো তারা এমনিতে বাংলাদেশে যেগুলো খেলে কাজ হয় সেগুলো তো কথাই নেই। তবে এই ওষুধটা আমি মানে কোনো বিষয়ে গ্যারান্টি দেওয়া ঠিক না, তবে গ্যারান্টি কথা বলা যেতে পারে। খুবই ভালো একটা ওষুধ। আমার আমার জীবনে আমি বলতেছি যে আমি অনেক ওষুধ খাইছি, গ্যাসের ওষুধ সাথে নিয়ে ঘুরছি এক সময়, কাজে গেছি গ্যাসের ওষুধ নিয়ে গেছি, যে কোনো মতে গ্যাস্ট্রিক হতে পারে, ঠিক আছে। কিন্তু এই ওষুধ খাওয়ার পর আমার গ্যাসের কথা আমি ভুলেই গেছি আর কি। গ্যাস আমার কোনো সমস্যা হয় না, একটুকু সমস্যা হয় না। মাঝে মধ্যে একটু করে গ্যাস হয়, তখন খেলে পারে ঠিক হয়ে যায়। তাছাড়া আগে এক সময় দিনে মানে লিকুইড খাইছি অনেকগুলা, যেগুলো হলো মানে গ্যাভিসল জাতীয়, এগুলো ওষুধ খাইছি অনেকগুলা, প্লাস হলো গ্যাসের ওষুধ থাকছে, কিন্তু কাজ হয় না। তিনটা চারটা পাঁচটা করে ওষুধ লিকুইড খাইছি আমি, এত গ্যাসের সমস্যা ছিল। কিন্তু এখন এই এক আঠাশটা ওষুধ নিয়ে আসলে দুই মাস আমার চলে যায়, তিন মাস চলে যায়। হয়তো কোনো সময় একটু গ্যাস বেশি হচ্ছে বোঝা যাচ্ছে বা গ্যাস হবে খেলে এগুলা, তখন একটু হয়তো একটা খেলাম বা সকালে একটা খেলাম বিকালে একটা খেলাম। তাছাড়া এই গ্যাসের কোনো সমস্যাই নাই, আমার গ্যাস আছে এটা মনে হয় না কখনো। আর আগে এক সময় কিন্তু আমি গ্যাসের ওষুধ নিয়ে সাথে নিয়ে ঘুরছি, পকেটে থাক নিয়ে মানে পকেটে নিয়ে ঘুরছি, কোনো জায়গায় গেলে কাজে গেলে ব্যাগে নিয়ে গেছি, তারপর অন্যতে ঘুরতে গেলে সাথে নিয়ে গেছি, কারণ রাত্রে থাকা যায় না, গ্যাসের অত্যাচার আমি থাকতে পারি না, এত গ্যাসের সমস্যা ছিল। এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আমি এটা আপনাদের হেল্পফুল ভিডিওর জন্য তৈরি করলাম। সবাই ভালো থাকবেন।